সদা সত্য কথা বলিবে। আমরা তো আমরা তো চাই যে জনপ্রতিনিধি যে নাকি নির্বাচিত হয়ে আসবে যেন দেশের মানে সঠিকভাবে দেশ পরিচালনা করে, সঠিকভাবে মানে সবাইকে সমানভাবে যেন সামনের দিকে নিয়ে যায়। আমার এই এলাকায় যারা প্রতিনিধি হয়ে আসবে সে যেন নিঃস্বার্থভাবে সবাইকে সমানভাবে দেখে, এটাই আমাদের চাওয়া।
আমরা শিক্ষায় শিক্ষিত, জনদরদি, তারপরে মন ভালো, অনেক উদার মন, এমন প্রতিনিধি চাই আমরা।
জনপ্রতির মধ্যে যে যাক, আওয়ামী লীগ যাক, বিএনপি যাক, জামায়াত যাক, যে যোগ্য আমরা চাই।
তাদের ভূমিকা হলো যেন সুস্থভাবে যেন ভোটাররা ভোট দিতে পারে, যেন ভোট কেন্দ্রে যেন বিশৃঙ্খলা না হয়, মানে সুশৃঙ্খল শান্তভাবে যেন সেখানে যেন ইয়া না হয়। যদি সঠিকভাবে যদি শৃঙ্খলা বাহিনী যদি সেগুলো যদি মানে আওতায় আনতে পারে, তাহলে আমরা শান্তিতে ভোট দিতে পারবো।
আমরা সুস্থভাবে ভোট দিতে যেন পাই, এটার জন্য সুস্থ, আর আমাদের যাতায়াত যেন সুস্থভাবে থাকে, আর শৃঙ্খলা যেন আমাদের বজায় থাকে। তার।
আমরা যখন ভোট দিতে যাব তখন শৃঙ্খলা বজায় যেন থাকে, মারামারি যেন না হয়, রক্তপাত যেন হয়, আমরা মা বোনেরা যেন কোনো বিপদে না পড়ি, আমরা যেন শান্তি শৃঙ্খলাভাবে সুস্থভাবে যেন ভোট দিতে পারি।
জনগণ যাতে ভালোভাবে সুস্থভাবে যাতে ভোট দিতে পারে সেরকমই প্রশাসন হওয়া প্রয়োজন।
দেশের অবস্থা তো আরো খারাপ হবে, এখনই যে অবস্থা দেশের পরিস্থিতি, যদি সঠিকভাবে যদি নির্বাচিত না হয় সঠিক মানুষ, তাহলে দেশের অবস্থা কি আর বলবো, মানে অনেক খারাপের দিকে যাবে, এর চেয়ে আরো বেশি।
খুব শোচনীয় হবে, খুব খারাপ হবে, জনগণ না খেয়ে মরবে, একজনের খাওয়া একজনে কেড়ে নিবে।